আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বাজারে পণ্যের দামে স্বস্তি, পণ্যের দাম কমলেও পুরোপুরি প্রতিফলন হয়নি। নিপীড়ন করে যৌক্তিক দাবি রুখা যাবে না, কঠোর বার্তায় এনবিআর ঐক্য পরিষদ। বিএনপি ক্ষমতায় গেলে দুর্নীতির জন্য জিরো টলারেন্স নীতি, এ্যানির দৃঢ় প্রত্যয়। নীরবতা ভেঙে ইরানের শক্তির ঝংকার, খামেনির ভাষণে হুঁশিয়ারি। ইরান-ইসরায়েল সংঘাত ক্লান্ত, ফের সংঘর্ষের আশঙ্কা নিয়ে ট্রাম্পের সতর্কতা। বাংলাদেশের টেস্ট স্ট্যাটাসের রজত জয়ন্তী, স্মৃতির আঁচড়ে বুলবুলের অনুভূতি। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। বিশ্ববাজারে পণ্য মূল্যের ঊর্ধ্বগতি কিছুদিন আগে দেশের বাজারে প্রভাব ফেললেও এখন সেই চাপ কিছুটা কমে এসেছে। আন্তর্জাতিক বাজারে যে অবস্থা দেখা দিয়েছিল তার প্রভাব কিছুটা হলেও দেশের বাজারে পড়েছে, তবে এর পুরোপুরি প্রতিফলন দেখা যায়নি। বর্তমানে ভোগ্যপণ্যের দাম উল্লেখযোগ্য হারে কমছে, কিন্তু তা পুরোপুরি দেশের বাজারে লক্ষ্য করা যাচ্ছে না। অনেক পণ্যের দাম অপরিবর্তিত থাকলেও কিছু ক্ষেত্রে দাম কমেছে। দেশের বাজারে পণ্যের মূল্য নির্ধারণে সরকার কঠোর নজরদারি চালাচ্ছে এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা জোরদার করছে। বিশ্ববাজারে পণ্যমূল্য নিম্নমুখী ধারায় প্রবেশ করায় দেশের বাজারে এর প্রভাব পড়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তবে এখনও কিছু পণ্যের দামে অস্থিরতা রয়ে গেছে। সরকারের উদ্যোগে দেশের কাঁচা বাজার নিয়ন্ত্রণে রাখা হয়েছে, যাতে করে মূল্যস্ফীতির প্রভাব সাধারণ ক্রেতাদের উপর পড়তে না পারে। রাজধানীর কারওয়ান বাজারে সরেজমিনে ঘুরে কথা বলেছেন আমাদের প্রতিনিধি তানজিম হাসান। ক্যামেরায় ছিলেন ইফরান হোসেন।
আমাদের সুবিধা হচ্ছে ওই যে খেতি খরা করে তাদের মনে হয় আমার মনে হয় লস হচ্ছে। মাছের দাম এখন তো তুলনামূলক হিসাবে অনেক কম। তারপর আরো সুবিধা হইতো যদি এনারা অতিরিক্ত লোভজনক বেশি করে।
চাউলের দাম ঈদের পর পরে বাজারটা হঠাৎ করে বেড়ে গেছে। এক কেজি চাউলে কেজি প্রতি চার টাকা পাঁচ টাকা বাড়ছে। সব চাউলের দামে কেজি প্রতি দুই টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকা বাড়ছে। আটার চাল ছিল চুয়ান্ন টাকা কেজি, সে আটার হয়ে গেছে এখন আটান্ন থেকে ষাট টাকা। মিনিকেট চাউল ছিল আমরা সত্তর থেকে বাহাত্তর টাকা বিক্রি, সেই মিনিকেট এখন আটাত্তর থেকে আশি টাকা।
বর্তমানে পোলট্রির কেজি চলতেছে একশো পঞ্চান্ন পঞ্চাশ টাকা। বাড়া কমার মধ্যে এর মধ্যে আছে, একদিন পাঁচ টাকা বাইরে যায়, একদিন পাঁচ টাকা কমে যায়, এর মাঝে মাঝে আছে। সোনালী মুরগি চলতেছে দুশো আশি টাকা। আর লেয়ার মুরগি বিক্রি হচ্ছে, লালটা বিক্রি হচ্ছে তিনশো টাকা, সাদাটা বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা।
হ্যাঁ, মাছের দাম একটু বাড়তে আছে, কেন এখন বর্ষা তো, এই কারণে মাছের দামটা একটু বেশি। চিতল ছয়শো টাকা আছে, বাইল্লা ছয়শো টাকা, পেয়ালি সাতশো টাকা, বাচ্চা আছে বাচ্চা ছয়শো টাকা আছে, আইর আছে সাতশো করে, বোয়াল পাঁচশো করে, বাটা আছে চারশো করে, লইট্টা হলো তিনশো টাকা।
বাজারের দাম হলো সহনশীল, কিন্তু ফ্রুটসের দাম একটু বাড়তি একটু কম। কিন্তু দেখা যাচ্ছে আমের সিজন, আম অনেক প্রাইস চাচ্ছে, আর অন্যান্য ফ্রুটসের দাম কম। বাজার মাছের দাম একটু বেশি, কিন্তু মুরগির দাম কম, আর সবজির দাম মোটামুটি সবার ক্রয় ক্ষমতার মধ্যে। মরিচ দুশো আড়াইশো টাকা কেজি কিনছে, এখন মরিচ তিরিশ টাকা।
জি, আর বাজার মনিটরিং ব্যবস্থা কি আরো শক্তিশালী হওয়া উচিত বলে আপনি মনে করেন?
উচিত, হ্যাঁ, আর একটু উচিত থাকলে এ থাকলে গরিবের জন্য, মধ্যবিত্তের জন্য খুবই ভালো।
নিপীড়ন করে যৌক্তিক দাবি রুখা যাবে না, কঠোর বার্তায় জানিয়ে দিলেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। তারা বলে, নিপীড়ন আর দমন পীড়ন করে তাদের যৌক্তিক রাজস্ব সংস্কারের দাবিকে কেউ ঠেকাতে পারবে না। এই আন্দোলনের মূল অঙ্গীকার এনবিআরের বিলুপ্ত রোধে জীবন প্রাণের শেষ বিন্দু পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন তারা। বৃহস্পতিবার বিকেলে আগারগাঁওয়ের এনবিআর ভবনের বাইরে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সংগঠনের নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন মহাসচিব সেহলা সিদ্দিকা, সভাপতি হাসান মোহাম্মদ তারেক রিকাবদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে তারা জানান, আজকের দিনটি ইতিহাসের অন্ধকার অধ্যায়ের মতো। বিপুল সংখ্যক police, RAB, B G B, coast guard, সেনাবাহিনী মোতায়েন করে এনবিআর তিনটি গেট বন্ধ করে রেখেছে। কোনো কর্মকর্তা বা কর্মচারী আজ এনবিআরে প্রবেশ করতে পারছে না। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমাদের প্রাণের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই চালিয়ে যাব।
উপদেষ্টা মহোদয় এই সাক্ষাৎকার একটি প্রভাবশালী ব্যবসায়ী গোষ্ঠীর ইন্ধনে এনবিআর আন্দোলন চলমান রয়েছে বলে উল্লেখ করেছেন। কে বা কারা এই প্রভাবশালী ব্যবসায়ী গোষ্ঠী তা তদন্ত করে সরকার দেশবাসীকে জানাক, এটা আমাদের দাবি।
জাতীয় রাজস্ব বোর্ডকে বিলুপ্ত না করে বরং অর্থ মন্ত্রণালয়ের অধীন সরকারের একটি স্বতন্ত্র ও বিশেষায়িত বিভাগের মর্যাদায় উন্নীত করার অবস্থান থেকে সরে এসেছে এবং যেহেতু এনবিআর সংস্কার ঐক্য পরিষদের প্রতিনিধিগণকে আগামীকাল ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত সভায় আলোচনার জন্য আহ্বান করেননি, সেহেতু কর্মসূচি পালনকারী এনবিআর সংস্কার ঐক্য পরিষদ থেকে কোনো প্রতিনিধি উক্ত আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ না রাখায় উক্ত আলোচনায় অংশগ্রহণ করবে না। আগামী আঠাশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে সারা দেশের ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তর থেকে এনবিআর অভিমুখে মার্চ টু এনবিআর পালিত হবে।
ক্ষমতা গেলে দুর্নীতির বিরুদ্ধে কঠোর জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে বিএনপি বলে ঘোষণা দিয়েছেন দলের যুগ্ম মহাসচিব শহীউদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, দুর্নীতি ও দুঃশাসন আমাদের সমাজের মূল অবকাঠামোকে ধ্বংস করে দিচ্ছে। স্বাধীনতার পর থেকে দেশের প্রশাসনের লাল ফিতার দৌরাত্ম্য দেখে আসছি, যেখানে কিছু ব্যক্তি ও রাজনৈতিক সংশ্লিষ্ট ব্যক্তিরাই এই ধরনের কর্মকাণ্ডে জড়িত। অ্যানি আরও বলেন, গত সতেরো বছরে দুর্নীতির আকার আকাশচুম্বী হয়েছে, হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে, যা যদি আমরা সবাই মিলে রোধ করতে না পারি তাহলে bangladesh আজ খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে। এই বিপদ থেকে মুক্তি পেতে দুর্নীতি বন্ধ করতেই হবে। বৃহস্পতিবার সেগুনবাগিচায় dhaka রিপোর্টার্স ইউনিটিতে মিট the reporters অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
বিডিআর তাক করা ছিল, পুলিশের একদম রাইফেল তাক করা ছিল। ওদের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা কারফিউ ব্রেক করে আবার ক্যাম্পাসে যখন আসছি, আমাদের মিছিলের উপর হামলা করেছিল।
অবশেষে দুই দিনের যুদ্ধবিরতির পর নীরবতা ভেঙে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রভাবশালী বার্তা দিলেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি ইসরায়েলের বিরুদ্ধে ইরানের বিজয়ের ঘোষণা দেন। তার ভাষণে স্পষ্ট, সাম্প্রতিক সংঘাতে ইরান বিজয়ী হয়েছে বলে দাবি করেছেন তিনি। খামেনি উল্লেখ করেন, প্রতারণাপূর্ণ জায়নবাদী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বিজয় উপলক্ষে আমি দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তিনি এও জানান, অপারেশন মিডনাইট হ্যামার পরিচালনার একদিন পরই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন। তবে এর ঘণ্টাখানেক পরই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, তারা যুদ্ধবিরতি মেনে চলবে এবং যদি ইসরায়েল পুনরায় হামলা না করে তাহলে সংঘাতে যাবে না। খামেনি আরও বলেন, মার্কিন সরকার সরাসরি এই সংঘর্ষে জড়িয়ে পড়েছে, কারণ তারা বুঝতে পেরেছিল যদি হস্তক্ষেপ না করে তাহলে ইহুদিবাদী শক্তির পতন আসবে। কিন্তু যুক্তরাষ্ট্রের আগ্রাসন কিছুই অর্জন করেনি। আসল বিজয় এসেছে ইরানের, আর আমরা যুক্তরাষ্ট্রকে চূড়ান্ত আঘাত করেছি। তাদের বিরুদ্ধে এই জয় আমাদের জন্য গর্বের বিষয়। টানা দশ দিন ধরে চলা ইরান ইসরায়েলের সংঘর্ষের মাঝেই এবার আবারও সংঘাতের আশঙ্কা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, যুদ্ধবিরতিতে যাওয়ার ঘোষণা অপ্রতুল, কারণ সত্যিকার অর্থে তারা বিরতিতে যায়নি। ট্রাম্পের এই মন্তব্যের মধ্যে প্রকাশ পেয়েছে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে বলে তার গভীর উদ্বেগ। নেদারল্যান্ডসের হেগে ন্যাটো সম্মেলনের অবসরে বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমরা অনেকেই মনে করছি এই সংঘাত শেষ হয়ে গেছে, কিন্তু আমার মনে হয়নি। ইরান ও ইসরায়েল সত্যিকার অর্থে বিরতিতে গিয়েছে বলে আমি মনে করি না। তারা ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে, কিন্তু আসল পরিস্থিতি অন্যরকম। তিনি সতর্ক করে বলেন, আবার কি সংঘাত শুরু হতে পারে? আমার ধারণা কোনোদিন এটা আবার শুরু হতে পারে। সেই দিন হয়তো খুব শিগগিরই আসবে। গত তেরো জুন ইসরায়েল রাজধানী তেহরান সহ বিভিন্ন এলাকায় বিমান অভিযান চালায়। অভিযোগ করে বলে যে ইরান পরমাণু বোমা তৈরির দোরগোড়ায়। এর জবাবে ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এই সংঘর্ষের উত্তেজনা চলাকালে বাইশ জুন মধ্যরাতে মার্কিন বিমান বাহিনী ইসরায়েলের তিনটি পরমাণু স্থাপনায় আঘাত হানে। এই অভিযানের নাম ছিল the midnight hammer. আজ বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে এক বিশেষ দিন। দু হাজার সালের ছাব্বিশ জুন দেশের ক্রিকেটে টেস্ট মর্যাদার পত্তন হয়, যা আজ পূর্ণ পঁচিশ বছর পার করেছে। এই সময়ের মধ্যে bangladesh তার নিজস্ব ক্রিকেটের স্বপ্নের পথে এগিয়ে গেছে। একই বছর নভেম্বরের দশ তারিখে ভারতের বিপক্ষে অভিষেক টেস্টে অংশ নিয়ে দেশের ক্রিকেটের নতুন অধ্যায়ের সূচনা হয়। সে প্রথম টেস্টের সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল বর্তমানে বোর্ডের সভাপতি।
রজত জয়ন্তীর এই মাহেন্দ্রক্ষণে বিসিবি নানা আয়োজনের পরিকল্পনা করেছে। তবে এই উপলক্ষে বিসিবি সভাপতি বুলবুলের মনোভাবের উপরে রয়েছে একটু আক্ষেপ। তিনি বলেন, টেস্ট স্টেটাস পাওয়ার পঁচিশ বছর পার হয়ে গেছে, কিন্তু এর আগে উনিশশো সাতাত্তর সালে যখন আমরা প্রথম আন্তর্জাতিক ক্রিকেট খেলেছি, উনিশশো সাতানব্বই সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছি এবং বাংলাদেশের প্রথম টেস্ট জেতার দিনগুলো আমাদের স্মৃতির অম্লান। এগুলোরও উদযাপন আমাদের উচিত ছিল প্রতিবার। রজত জয়ন্তীর এই বিশেষ দিনটি উপলক্ষে বিসিবি আয়োজন করেছে মিলন মেলার। সব ক্রিকেটার ও সংশ্লিষ্ট সবাই উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।